সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। বলেন, ২০২৫ সালের জানুয়ারি থেকে আওয়ামী লীগ বিভিন্ন কৌশলে ঘুরে দাঁড়িয়েছে। তারা মিছিল করছে, মিটিং করছে, নানা রকম তথ্য দিয়ে বক্তব্য দিচ্ছে। তারা বলছে তারা আবার বাংলাদেশে আসবে। তারা বলছে তাদের বিশ্বনেত্রী শেখ হাসিনার হাতেই কেবল বাংলাদেশ নিরাপদ।
এদিকে নিষিদ্ধের পরেও আওয়ামী লীগকে প্রস্তুত থাকার আহ্বান শেখ হাসিনার। যে কোনো মুহূর্তে আসতে পারে বিশেষ ঘোষণা।
আজকে নির্বাচন দেবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে, সে নির্বাচন বাংলার জনগণ প্রতিহত করবে। নিজেরা খুন করে খুনের অসংখ্য সাজানো মামলা, ক্যাঙ্গারু কোর্ট প্রতিরোধ করবে বাংলার জনগণ।
এদিকে জাতিসংঘের নির্দেশে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার।
শোনা যাচ্ছে শীতের আগমন ধ্বনি, আর উত্তপ্ত রাজনীতিতে বাজছে বহুমুখী সংঘাত সহিংসতার সুর। সেই সুরে যমুনার আকাশে চতুর্মুখী দুশ্চিন্তা ভর করেছে। প্রথম দুশ্চিন্তা সেনাবাহিনীকে নিয়ে। তিন বাহিনীর দাবির মুখে অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরত পাঠাতে বাধ্য হয়েছে সরকার।
এদিকে ১৩ই নভেম্বরে ঢাকা লকডাউন সফল করতে কেন্দ্রীয় যুবলীগ নেতা নিয়াজ মোর্শেদ এলিটের ঐক্যের আহ্বান। এদিকে ১৩ তারিখের লকডাউনকে সামনে রেখে ঢাকায় জড়ো হচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে ভারতের নিয়ন্ত্রণে আরও ৬০ কিলোমিটার চিকেন নেকে নিঃশব্দে পট পরিবর্তন, ডক্টর ইউনূসের মুখে কুলুপ। এদিকে নিষিদ্ধের পরেও আওয়ামী লীগকে প্রস্তুত থাকার আহ্বান শেখ হাসিনার। যে কোনো মুহূর্তে আসতে পারে বিশেষ ঘোষণা। বিদেশ থেকে পাঠানো এক ভার্চুয়াল বার্তায় শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ একটা বড় দল, এ দল কাউকে ভয় পায় না, জনগণ আমাদের আসল শক্তি। ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট আগামী ১৩ তারিখ আমার বিরুদ্ধে রায় দেবেন। এই রায় আগে থেকে প্রস্তুত করা। এই কোর্টের রায় জনগণ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। সবাইকে রাজপথে নামার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামুন, বিজয় খুব সন্নিকটে। বিশ্লেষকরা মনে করছেন তার এ বার্তা আওয়ামী লীগের মনোবলকে পুনরায় জাগিয়ে তুলবে। দলীয় সূত্রে জানা গেছে, খুব শীঘ্রই নতুন একটি ঐতিহাসিক সিদ্ধান্ত ঘোষণা করবেন শেখ হাসিনা, যা বাংলাদেশের রাজনীতির গতিপথ বদলে দিতে পারে।
প্রকৃতিতে শোনা যাচ্ছে শীতের আগমন ধ্বনি, আর উত্তপ্ত রাজনীতিতে বাজছে বহুমুখী সংঘাত সহিংসতার সুর। সেই সুরে যমুনার আকাশে চতুর্মুখী দুশ্চিন্তা ভর করেছে। প্রথম দুশ্চিন্তা সেনাবাহিনীকে নিয়ে। তিন বাহিনীর দাবির মুখে অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরত পাঠাতে বাধ্য হয়েছে সরকার। এমন সিদ্ধান্তের কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেছে নির্বাচন কেন্দ্রিক রক্তপাত। চট্টগ্রামে গুলিবিদ্ধ হয়েছেন বিএনপি প্রার্থী, মারা গেছেন তার এক সমর্থক। এমন ঘটনার পর উটের মতো বাড়িতে মুখ বুজে থাকা স্বরাষ্ট্র উপদেষ্টার ভাঙ্গা টেপ রেকর্ডারের অসাড়তায় বিচলিত ইউনূসের পুরো উপদেষ্টা পরিষদ। সংঘাত হানাহানির এই দুশ্চিন্তার মধ্যে সরকারের হৃদকম্পন বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের 4 দিনের কর্মসূচির ঘোষণা। সেটি ঠেকাতে অবশ্য যুদ্ধ ঘোষণার হুঙ্কার দিয়েছে 15 মাস ধরে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ অন্তর্বর্তী সরকার। কিন্তু সেই হুঙ্কারে আদৌ কতটুকু কাজ হবে সেটি নিয়ে ব্যাপক চিন্তিত যমুনার নীতি নির্ধারকেরা। উল্টো মানবাধিকার লঙ্ঘনের দায়ে নতুন করে অভিযোগের খাড়া আসে কি না সেটি নিয়েও ভাবতে হচ্ছে সরকার উচ্চ মহলকে। আওয়ামী লীগকে নিয়ে অধ্যাপক ইউনূসের কপালে চিন্তার বলিরেখা বাড়ার আরো একটি কারণ, দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে দলটির সক্রিয়তা বাড়ছে। প্রভাবশালী বিদেশি সংবাদ মাধ্যমে বের হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় চিঠি দিচ্ছে আওয়ামী লীগ, অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে বাড়ছে বহুমুখী চাপ। শেখ হাসিনার দাবিকে ভারত সরকারও সক্রিয়ভাবে সমর্থন দিতে শুরু করেছে বলে বেরিয়েছে খবর। আইন শৃঙ্খলার ছেলেখেলা পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগের হাক ডাক যখন একসাথে ছোবল মারতে চাচ্ছে, তখন অধ্যাপক ইউনূসের মিত্ররা যমুনা থেকে যোজন যোজন দূরে। সরকার প্রধান রাজনৈতিক মিত্ররাই ফেব্রুয়ারিতে ভোটের ব্যাপারে নিশ্চিত নয়। এমনকি জুলাই সনদ নিয়ে সমঝোতায় পৌঁছানোর সময়সীমা নিয়েও কারো কোনো তৎপরতা নেই। তিন রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার জন্য 5 উপদেষ্টার বিশেষ মিশনও ফেল করেছে। সব মিলিয়ে শীতের বাতাসের সঙ্গে বাংলাদেশে ধেয়ে আসছে রাজনীতির জটিল মেরুকরণ এবং সংঘাত সহিংসতার নতুন আশঙ্কা।
এদিকে জাতিসংঘের নির্দেশে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার। দীর্ঘ এক মাস পর জাতিসংঘের আনুষ্ঠানিক প্রস্তাবের পর অন্যতম প্রাচীন দল আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। জাতিসংঘের মুখপাত্র জানিয়েছেন, গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষার স্বার্থে কোনো রাজনৈতিক দলকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা গণতন্ত্রের পরিপন্থী। কারণ আওয়ামী লীগ ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া দল, তাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে সেদেশের জনগণ তা মেনে নেবে না। তাই খুব দ্রুত আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে হবে। জাতিসংঘের এ ঘোষণার পর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নেতাকর্মীদের মধ্যে আনন্দ উদ্দীপনা ছড়িয়ে পড়ে। তবে অনেকে মনে করে নিষেধাজ্ঞা প্রত্যাহার করলে যে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে তা নয়, কারণ মাঠে তীব্র আন্দোলন ও পাল্টা আন্দোলনে দেশ আরও অস্থিতিশীল হতে পারে। এদিকে ১৩ই নভেম্বরে ঢাকা লকডাউন সফল করতে কেন্দ্রীয় যুবলীগ নেতা নিয়াজ মোর্শেদ এলিটের ঐক্যের আহ্বান। আসন্ন ১৩ই নভেম্বরে ঢাকা লকডাউন কর্মসূচিকে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিকভাবে সফল করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও মীর সরাইলের কৃতি সন্তান নিয়াজ মোর্শেদ এলিট। এক বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের শান্তি, গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার রক্ষার আন্দোলনে আমাদের অবস্থান দৃঢ় ও স্পষ্ট। ষড়যন্ত্র, দমনপীড়ন বা আতঙ্ক সৃষ্টির মাধ্যমে কোনোদিন আওয়ামী লীগকে থামানো যায়নি, ভবিষ্যতেও যাবে না। এলিটের মতে ১৩ই নভেম্বরের ঢাকা লকডাউন কোনো সংঘাত বা সহিংসতার কর্মসূচি নয়, এটি জনগণের ন্যায্য দাবি ও সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। তিনি বলেন, এই কর্মসূচি আমাদের জাতীয় চেতনার প্রতীক। নেতাকর্মীরা শৃঙ্খলা বজায় রেখে, আইনের প্রতি শ্রদ্ধা রেখে গণতান্ত্রিক উপায়ে রাজপথে অবস্থান করবেন। আমাদের লক্ষ্য সংঘাত নয়, ন্যায় ও নীতির বিজয়। নিয়াজ মোর্শেদ এলিট আরও বলেন, বাংলাদেশের মানুষ অন্যায়ের কাছে মাথা নত করে না। বঙ্গবন্ধুর আদর্শ ও দেশরত্ন শেখ হাসিনার সাহসী নেতৃত্বেই আমাদের অনুপ্রেরণা। দেশের গণতন্ত্র, উন্নয়ন, স্বাধীনতা ও স্থিতিশীলতা রক্ষায় আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত জনগণের পাশে আছি, থাকব। তিনি যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী লীগের সকল ইউনিট, তৃণমূল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রতি স্বেচ্ছা শৃঙ্খলা বজায় রাখা, সাংগঠনিক সমন্বয় নিশ্চিত করা এবং শান্তিপূর্ণ কর্মসূচি পরিচালনা করার আহ্বান জানান। এদিকে ভারতের নিয়ন্ত্রণে আরও ৬০ কিলোমিটার চিকেনস নেকে নিঃশব্দে পট পরিবর্তন, ডক্টর ইউনূসের মুখে কুলুপ। এক অবিশ্বাস্য পদক্ষেপে ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশদ্বার চিকেন নেকে ভারতীয় সেনাবাহিনী প্রায় ৬০ কিলোমিটার এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বলে অসমর্থিত সূত্রে খবর মিলেছে। যদি এই দাবি সত্যি হয়, তবে এটি সাম্প্রতিককালের সবচেয়ে বড় এবং নজিরবিহীন কৌশলগত পরিবর্তন, যা দক্ষিণ এশিয়ার পুরো রাজনৈতিক সমীকরণ পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এই ঘটনায় বাংলাদেশের সীমান্তবর্তী একটি বিশাল অংশ, যা পুরনো মানচিত্রের অস্পষ্টতার কারণে বিতর্কিত ছিল, তা এখন ভারতের কার্যকর নিয়ন্ত্রণে চলে এসেছে।